দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার একটা প্রশ্ন ছিল আর কি। আমার ওয়াইফ এই দেশে আসছেন প্রায় 2 বছর হয়ে গেছে আর কি। নেক্সট জানুয়ারিতে অ্যাপ্লাই করবো আর কি, 2.5 বছরের মতো। কিন্তু আমার এক বছর ধরে কোনো কাজ নাই আর কি, ফুললি ইউনিভার্সাল ক্রেডিটের উপর ডিপেন্ডেন্ট এবং আমাদের কোনো চাইল্ড নাই। এই অবস্থায় মানে আমার অ্যাপ্লিকেশনটা কিরকম কি হবে একটু যদি বলেন কাইন্ডলি আর কি।
আপনার যেটা করতে হবে সেটা হবে আপনার অ্যাপ্লাই করতে হবে 10 ইয়ার রুটে, এবং আপনি যেহেতু ফুল বেনিফিটে চলে গিয়েছেন, আপনি তখন ফি ওয়েভার মানে 2587 পাউন্ড 50 পেন্স যেটা দিতে হয় আপনার IHS ফি, ইমিগ্রেশন হেলথ সারচার্জ, সেটাও দিতে হবে না। অ্যাপ্লিকেশন ফি 1300 যে পাউন্ডের উপরে যেটা দিতে হয় সেটাও দিতে হবে না। প্রথমে অ্যাপ্লাই করতে হবে আপনার ফি ওয়েভার, মানে আমার এই 4500 5000 পাউন্ড দেওয়ার সক্ষমতা নেই, আমি অক্ষম, আমার ফিটা মওকুফ করে দাও, ফিটা মাফ করে দাও, ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করবেন। ভিসা শেষ হওয়ার 28 দিন আগে অ্যাপ্লিকেশনটা করবেন। ভিসা শেষ হলেও কোনো সমস্যা নেই, কারণ আপনি কি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন। এটার রেজাল্ট দেওয়ার
কিন্তু আমার তো রিডান্ডেন্সি মানি প্রায় 4000 পাউন্ডের মধ্যে এখন আছে, যদিও পাইছে আরো বেশি। আমি খরচ করতে করতে রিডান্ডেন্সি মানে কোম্পানির 13 বছর 8 মাসের জব চলে গেছিল আর কি।
আমি বুঝতে পেরেছি, আপনাদের খুব সহজ, আপনাকে রিডান্ডেন্ট করেছে।
আমার 4000 পাউন্ডের মতো, এটা কি আপনি করবেন ফ্রি ওয়েবে?
আপনার শুনেন দর্শক একটু শুনেন, দর্শক আমার কথাটা শুনেন, আপনি রিডান্ডেন্ট হচ্ছে, আপনার জন্য অত্যন্ত ভালো, আপনার নিজের ইচ্ছায় চাকরি যায়নি। আপনি প্রমাণ করতে হবে রিডান্ডেন্সি হওয়ার পরও আপনি অ্যাক্টিভলি কাজ করছেন এবং রিডান্ডেন্ট হওয়ার পরও আপনি যে টাকা পেয়েছেন সেটা ঘোষণা দিয়েছেন। এই টাকাটা 4000 পাউন্ড এখন আপনার অ্যাকাউন্টে আছে, 3, 4, 5 মাস পর আপনার বউয়ের ভিসা শেষ হবে, তার আগে তো এই টাকাটা শেষ হয়ে যাবে, কারণ এক মাসেই তো 2000 পাউন্ডের মধ্যে চলে যায়, 1500 পাউন্ড চলে যায়, এই টাকাটা আপনার চলে যাবে, শেষ হয়ে যাবে। আর যদি থেকে যায় তখন আপনি ফি ওয়েভার পাবেন না। তাহলে এটা যদি আপনি এখন চালাকি করতে চান ওরা ধরে ফেলবে এই টাকাটা কই গিয়েছে। যদি সংসারের জন্য খরচ হয় আলহামদুলিল্লাহ, এটা সরিয়ে বালিশের নিচে রেখে দিলেন ওরা কিন্তু বুঝে যাবে এত বেশি টাকা তুমি কি করেছো। আপনি যদি এক্সপ্লেনেশন থাকে আমার কারো ধার ছিল, এটা ছিল, সেটা ছিল, সেটা অন্য কথা। কিন্তু শুধু ফি ওয়েভার বাঁচার জন্য যদি আপনি এটাকে সরিয়ে রাখেন, এটা আপনি হোম অফিসের প্রশ্নের উত্তর দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জন্য অসুবিধা হবে। আমার পরামর্শ হচ্ছে যে আপনি একটা বাজেট করেন, প্ল্যান করেন যে জীবনটা কেমন যাচ্ছে, কত ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিট পাচ্ছেন, আপনার আয় কত, ব্যয় কত, অর্থাৎ ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিটের পর ব্যয় করার পর আপনার থাকছে কিন্তু 4000 টাকা দিয়ে আপনার কোনো এক্সট্রা খরচ দিতে হচ্ছে কিনা, এই 4000 টাকাটা কবে খরচ হবে, সব করে 28 দিন আগে আপনার অ্যাপ্লাই করতে হবে ফি ওয়েভারের জন্য। শুধু এই 4000-এর জন্য চিন্তা করেন না, যদি দেখেন 4000 পাউন্ড রয়ে গেছে তখন তো আপনার ফি দিতে হবে, আর না হলে ব্যাখ্যা করলে ফি ওয়েভার পেয়ে যাবেন। দর্শক, আমি মনে করবো যদি আপনার কোনো অ্যাম্বিগুইটি থেকে থাকে, আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, নিকটস্থ দক্ষ যোগ্য কোনো আইনজীবীর কাছে যাবেন। আর আপনার ওয়াইফের A1 pass করে আছেন, A2 pass করতে হবে, ওটার দিকে নজর দিবেন। অনেকে শেষ মুহূর্তে করতে যে বিপদে পড়েন, ও না আপনার বউর লাগবে না, যেহেতু আপনার তো 29,000 পাউন্ড বেতন নেই, আপনার বউয়ের জন্য লাগবে না। আপনার বউয়ের জন্য লাগবে হচ্ছে শুধুমাত্র ফি ওয়েভার অ্যাপ্লিকেশন আর মূল আবেদন। ফি ওয়েভারটা চলমান থাকলো, রেজাল্ট দেওয়ার 10 দিনের পর মূল আবেদনটা করে দেবেন, তাতেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. TV3Bangla, the leading Bangla media platform in the UK, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, +44 7481 047 187. For news, live shows, and expert advice, it's always TV3 Bangla.